দেব, জিৎ, অঙ্কুশ, সোহাম যারাই আছেন না কেন কলকাতার সুপারস্টার, তারা নিজেদের লোকাল মার্কেটই কাঁপাতে পারছেন না। যাদের স্বপ্ন একই দিনে সারা পৃথিবীতে সিনেমা মুক্তি দিবে, সেই স্বপ্নগুলো যেন তাদের হয়ে বাস্তবায়ন করছেন Dhallywood king, megastar, global star Shakib Khan. সারা পৃথিবী জুড়ে মোটামুটি 25টি দেশে এক যুগে মুক্তি পেতে যাচ্ছে তুফান। তুফানি ঝড় বাংলাদেশে তো রীতিমতো ঝড়ের মতোই চলছে, ঝড়ের গতিতেই চলছে। শুধু বাংলাদেশেই নয়, বিদেশের মাটিতে, বহির্বিশ্বে যতগুলো দেশে শো অগ্রিম টিকিট ছাড়া হয়েছিল তুফান সিনেমার, সোল্ড আউট হয়ে গেছে। Australia, Dubai, Spain, Norway, Dublin, USA, প্রত্যেকটা দেশে টিকিট এখন সোনার হরিণ হয়ে উঠেছে শুধুমাত্র তুফান। তুফানি ঝড় কোন জায়গায় গিয়ে থামবে? আমাদের Dhallywood king, megastar, global star Shakib Khan একটা কথা বলেছিলেন যে 100 কোটি হলে কিন্তু 25 কোটি আমার। তবে প্রিয় সাকিবিয়ানরা, আমার কাছে কেন জানি মনে হচ্ছে আমাদের মেগাস্টার 25 কোটি এবার নিয়েই ছাড়বেন। এই সিনেমাটা এক যুগে 25টিরও দেশের অধিক দেশে মুক্তি পেতে যাচ্ছে 28 তারিখ থেকে। আপনারা সকলে অবগত আছেন, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা, যারা বিশেষ করে প্রবাসে অবস্থান করেছেন, যারা দুবাইতে আছেন, কাতারে আছেন, বাহরাইন আছেন, বিশেষ করে আমাদের বাঙালি ভাইরা সবচেয়ে বেশি তারা ওই দেশগুলোতে অবস্থান করে আছেন, কিংবা ইউএসএ, বেলজিয়ামে যে যেখানে আছেন প্রবাসী ভাই যারা আছেন, গ্রিসে আমার এক ফ্রেন্ড আছে, আমার একজন ভাই আছে, নামটা নাই বা বলি, ভাই আপনার জন্য সুখবর, আপনার দেশে সিনেমা অলরেডি রাইট পৌঁছে গিয়েছে। সো সারা পৃথিবী কাঁপানো এখন কাঁপবে কিংবা নাচবে তুফানি ঝড়ে। অর্থাৎ বাংলা ভাষাভাষী মানুষের মাঝে যে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে তুফান নিয়ে, সেই তুফানি ঝড় যেন কোনোভাবেই থামবে না। তুফানি ঝড় নিয়ে কিন্তু শুধু দেশের মানুষ নয়, বিদেশের মানুষও আনন্দিত আনন্দিত। আমরা জানি এই তুফান সিনেমার জন্য কিন্তু নাটক কম হয় নাই বাংলা চলচ্চিত্রে, আপনারা সকলে অবগত আছেন। এই তুফান নিয়ে কিন্তু নানা রকম ষড়যন্ত্র হয়েছে, বাট এই তুফান তুফানের গতিতে সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। বহির্বিশ্বের বাংলা ভাষাভাষী কিংবা তারও যারা সাবটাইটেল সিনেমা দেখে অভ্যস্ত তাদের কাছেও তুফান পৌঁছে যাচ্ছে। অর্থাৎ এই তুফান যে বাংলা সিনেমার ইতিহাসে নতুন একটি মাইল ফলক হতে যাচ্ছে, যার কিন্তু কি বলার আর অপেক্ষা রাখে না। এই তুফান যে কতগুলো দেশে মুক্তি পাবে, কতগুলো দেশে দাপিয়ে আসবে, কাঁপায় আসবে, সেটা তুফান নিজেও জানে না। ঢালিউড কিং, মেগাস্টার, আমাদের গ্লোবাল স্টার রীতিমতো এখন গ্লোবাল স্টারেই পরিণত হয়েছেন। আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস একটা কথা বলেছিলেন, অভিনন্দন গ্লোবাল স্টার শাকিব খান। আমাদের শাকিব খান এখন গ্লোবাল স্টার, আমাদের মেগাস্টার এখন গ্লোবাল স্টার। শাকিব খানকে নিয়ে একটা সময় যারা নাক সিটকাতেন তারাই এখন গর্ব করে বলছে, ওয়াও, আমার দেশের সুপারস্টার।
আজব ক্যারেক্টার ভাই হ্যাঁ। যাই হোক, দেব জিৎ যাই বলে না কেন, তাদের জায়গা থেকে তারা নাম্বার ওয়ান, তারা তাদের বেস্ট পজিশনে আছে, বেস্ট পজিশনে ধরে রাখছে। সবারই কিন্তু স্বপ্ন ভাই তার সিনেমাটা ওয়ার্ল্ড ওয়াইড চলুক, গ্লোবালি ভালো একটা আর্নিং করুক, এটা কিন্তু প্রত্যেকটা আর্টিস্টেরই কিন্তু চাওয়া। সেখান থেকে তাদেরও কিন্তু চাওয়া হইতেই পারে, চাওয়া থাকতেই পারে। ব্যাপারটা আসলে অবিশ্বাস্য কিছু অস্বাভাবিক নয়। তাদের চাওয়াটাকে আমরা প্রাধান্য দিতে পারি, প্রাধান্য দিই। দেব, জিৎ, অঙ্কুশ যারা আছেন ভাই, আপনারা যার যার ভক্ত আছেন প্লিজ রাগারাগি করেন, আমি কিন্তু কাউকে আক্রমণের কথা বলি নাই। সো বি কেয়ারফুল ভাইরা, উল্টা পাল্টা নিবেন না, সিরিয়াসলি নিবেন না। ব্যাপারটা ভক্তের জায়গা থেকে, ভালোবাসার জায়গা থেকে কথাগুলো বলছি। সো প্রিয় সাকিবিয়ানরা, আমাদের ঢালিউড কিং দুই বাংলার ভাইজান শাকিব খান ইন্টারন্যাশনালি ছড়িয়ে যাচ্ছে, ইন্টারন্যাশনালি কাঁপাতে যাচ্ছে। ব্যাপারটা আপনাদের কাছে কেমন অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।